Welcome to my channel Science Point Digital School. আজকের ক্লাসে আলোচনা করব এসি সার্কিটের ক্ষেত্রে কিছু বেসিক টার্ম যেগুলো আমরা ইউজ করব। যেমন প্রথমে আমি বলছি যে আমরা এখানে দেখো যে সার্কিটগুলো তোমরা দেখছো, প্রথমে একটা পিওরলি রেজিস্টিভ সার্কিট, এটা একটা পিওরলি ইন্ডাকটিভ সার্কিট, এটা হলো পিওরলি ক্যাপাসিটিভ সার্কিট। অর্থাৎ এখানে শুধুমাত্র একটা রেজিস্টার রয়েছে, সেকেন্ড যেটা সেটা শুধুমাত্র একটা ইন্ডাক্টর রয়েছে, আর এখানে শুধুমাত্র একটা ক্যাপাসিটার রয়েছে। আমরা যে কোনো ডিসি সার্কিটের ক্ষেত্রে যখন কোনো একটা রেজিস্ট্যান্স থাকে, তো সেক্ষেত্রে আমরা যে এই সার্কিট, এই রেজিস্ট্যান্স এখানে কারেন্ট ফ্লো হতে যে বাধাটা দিচ্ছে, যেটাকে আমরা বলছি রেজিস্ট্যান্স। এক্ষেত্রে আমরা এসি সার্কিটের ক্ষেত্রে একটা টার্ম ইউজ করব যেটাকে বলা হচ্ছে ইম্পিডেন্স। এই শব্দগুলো আগে জেনে নাও। ইম্পিডেন্স, ইম্পিডেন্স হচ্ছে একটা রেজিস্ট্যান্স যেটা অফার্ড বাই the circuit. মানে এইখানে এই যে সার্কিটটা রয়েছে এখানে টোটাল যে বাধাটা তৈরি হচ্ছে, কারেন্ট ফ্লো হতে টোটাল যে বাধাটা তৈরি হবে, সেটা রেজিস্টিভ সার্কিট হতে পারে বা ইন্ডাকটিভ হতে পারে। এবার এই ক্ষেত্রে বলে রাখি টোটাল বাধাটা হচ্ছে ইম্পিডেন্স, কিন্তু এই ইন্ডাকটিভ সার্কিট অথবা যদি ক্যাপাসিটিভ সার্কিট হয় তাহলে এইটাকে আমরা আরও একটি টার্ম ইউজ করি এখানে, সেটা হচ্ছে রিয়াক্ট্যান্স। সেখানে আমরা ইউজ করব রিয়াক্ট্যান্স, ঠিক আছে। এই ইম্পিডেন্স এটাকে আমরা জেড দ্বারা প্রকাশ করব, ইম্পিডেন্সটাকে আমরা বোঝাবো জেড সিম্বল দিয়ে, আর রিয়াক্ট্যান্স এইটা আমরা এক্স দ্বারা বোঝাবো। এই রিয়াক্ট্যান্স আবার দু রকমের হতে পারে, যদি ইন্ডাকটিভ সার্কিটের ক্ষেত্রে হয়, মানে রিয়াক্ট্যান্স মানে ইন্ডাকটিভ সার্কিট অথবা ক্যাপাসিটিভ সার্কিটের দ্বারাই যে বাধা, মানে কারেন্ট ফ্লো হতে যে বাধা সৃষ্টি হচ্ছে সেটাকেই বলা হচ্ছে রিয়াক্ট্যান্স। এবার এই রিয়াক্ট্যান্সটা দু রকমের হতে পারে, যেমন একটা হচ্ছে যদি ইন্ডাকটিভ সার্কিটে হয় তো তাহলে আমরা সেটাকে বোঝাবো এক্স এল দ্বারা। এক্স এলটাকে বলা হচ্ছে ইন্ডাকটিভ রিয়াক্ট্যান্স। এক্স এলটাকে কি বলা হবে? এটাকে বলা হবে ইন্ডাকটিভ ইন্ডাকটিভ রিয়াক্ট্যান্স রিয়াক্ট্যান্স।
তাহলে এই এক্সএল এর মানটা কত হবে? এখানে আমরা এসি সার্কিটের ক্ষেত্রে আমরা যে বিভব বা তড়িৎচালক বল অ্যাপ্লাই করি, হ্যাঁ, সেটা হচ্ছে V zero sine omega t. আমি এখানে পরিষ্কার করে লিখছি, ভি যেটা আমরা অ্যাপ্লাই করেছি এসি ভোল্টেজ, এটা ইকুয়াল টু হচ্ছে V zero sine omega t. এই প্রত্যেকটা সার্কিটে কিন্তু আমরা সেটা ইউজ করেছি। এখানে যে এসিটা আমরা ইউজ করেছি সেটা হচ্ছে ভি সমান V zero sine omega t. এই ওমেগাটা হচ্ছে অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি। তাহলে ইন্ডাকটিভ রিয়াক্ট্যান্স, আমি আবার বলছি যে এই যে আমরা ইউজ করছি শব্দগুলো, ইম্পিডেন্স মানে হচ্ছে টোটাল বাধা, যেটা আমরা রোধ বলছিলাম সেটাকে এখানে বলছি আমরা ইম্পিডেন্স। এই রিয়াক্ট্যান্স এটাও কিন্তু একটা বাধা বা রোধ বলতে পারো। এটা কি? এটা হচ্ছে যদি ইন্ডাকটিভ সার্কিট বা ক্যাপাসিটিভ সার্কিট সার্কিট হয় তার ক্ষেত্রে এই বাধাটাকে বলা হচ্ছে রিয়াক্ট্যান্স। এখন এটা হচ্ছে ইন্ডাকটিভ রিয়াক্ট্যান্স, এক্সএল দ্বারা প্রকাশ করছি। এটার মান কত হয়? এটার মান হয় ওমেগা ইন্টু এল। ওমেগা মানে হচ্ছে এই যে আমরা এই যে আমরা এসি ভোল্টেজটা অ্যাপ্লাই করলাম, এর ক্ষেত্রে যে এই অ্যাঙ্গুলার যে ফ্রিকোয়েন্সি রয়েছে এটাকে আমরা ওমেগা ধরছি। তো ওমেগা ইন্টু এল, ওমেগা সমান আমরা লিখতে পারি টু পাই এফ, মানে এফটা হচ্ছে frequency, into L, two pi F into L, এটাও আমরা লিখতে পারি। তাহলে এইখানে একটা জিনিস দেখো, এই যে ইন্ডাকটিভ রিয়াক্ট্যান্স আমরা লিখলাম এক্সএল, তো এই এক্সএল বা এই বাধা যেটা আমরা পাচ্ছি is proportional to F, অর্থাৎ ফ্রিকোয়েন্সির সঙ্গে কিন্তু ডাইরেক্টলি প্রপোর্শনাল, ঠিক আছে? তার মানে কি, যত তোমার এখানে বাধাটা মানে সরি ফ্রিকোয়েন্সি যত বেশি হবে, তত যত বেশি হবে তত কিন্তু এই বাধাটা বেশি পাবে, অর্থাৎ ইন্ডাকটিভ রিয়াক্ট্যান্স কিন্তু তত বাড়বে। অর্থাৎ এসির যদি ফ্রিকোয়েন্সি বাড়ে তাহলে ইন্ডাকটিভ রিয়াক্ট্যান্স কিন্তু বাড়বে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসছি এই ক্যাপাসিটিভ সার্কিটের ক্ষেত্রে। তো এই ক্ষেত্রেও আমরা একটা এসি ভোল্টেজ অ্যাপ্লাই করলাম, ভি সমান হচ্ছে V zero sine omega t. এটা হচ্ছে ক্যাপাসিটারের ক্যাপাসিট্যান্সের ক্যাপাসি মানে ক্যাপাসিটারের ক্যাপাসিট্যান্স হচ্ছে সি। তাহলে এইখানেও তো একটা রিয়াক্ট্যান্স হবে, এটাকে বলা হবে ক্যাপাসিটিভ রিয়াক্ট্যান্স, ক্যাপা ক্যাপাসিটিভ রিয়াক্ট্যান্স রিঅ্যাক্ট্যান্স। এবার এই ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স এটাকে আমরা এক্সসি দ্বারা প্রকাশ করব। এটা কত হবে? এইটা হবে one by omega into C. এটা হবে ওয়ান বাই ওমেগা সি। এখানে যেমন ছিল X L equal to omega L, এই ক্ষেত্রে হচ্ছে X C is equal to one by omega C. বোঝা গেল? এবার তাহলে এখানে আমরা লিখতে পারি এটাকে one by two pi F into C. তাহলে এখান থেকে দেখো X C is proportional to one by F, ঠিক আছে? তো এবার এখানে আমরা একটা জিনিস আর একটা কথা বলবো, সেটা হচ্ছে দেখো এই যে ইন্ডাকটিভ সার্কিটটা নিয়েছি, এই এক্সেল এর মান যদি আমরা, এটা মনে রাখবে, যদি আমরা ডিসি কারেন্ট ব্যবহার করি, ডিসি কারেন্ট কিন্তু ইন্ডাক্টরের ভেতর দিয়ে যেতে পারে না। তার মানে কি, এর ক্ষেত্রে এই যে এক্সএল, এক্সএল এর মধ্য দিয়ে, সরি ভুল বললাম, ডিসি যেতে পারে, ডিসি অনায়াসে যেতে পারে এক্স ইন্ডাক্টরের মধ্য দিয়ে। তাই এই ক্ষেত্রে এক্সএল এর মান হচ্ছে জিরো ফর ফর ডিসি। এটা মনে রাখবে যে ডিসির জন্য কিন্তু, ডিসি কারেন্টের জন্য এক্সএল এর মান হচ্ছে জিরো। আর ক্যাপাসিটরের মধ্যে কোনো ডিসি যেতে পারে না, তাই ক্যাপাসিটরের inductive reactance sorry capacitive reactance এটার মান হচ্ছে ইনফিনিটি। এটা মনে রাখবে, ক্যাপাসিটরের মধ্য দিয়ে কোনো ডিসি কারেন্ট যেতে পারবে না। তাহলে ডিসি কারেন্ট যদি যেতে না পারে তাহলে বাধাটা কি হবে? অসীম, অর্থাৎ ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স এক্সির মান হচ্ছে ইনফিনিটি। আর ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স অর্থাৎ এখানে এসি ডিসি যেতে কোনো বাধা নেই, এর মধ্য দিয়ে ডিসি কিন্তু অনায়াসে যেতে পারে। তাই এই ক্ষেত্রে এক্সএল অর্থাৎ ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্সের মান জিরো। তো এইটুকু হচ্ছে আজকে আলোচনা করলাম। আর একটা টপিক এই ক্লাসে আমি আলোচনা করব, সেটা হচ্ছে তোমার এসি সার্কিটের ক্ষেত্রে পাওয়ার কত হবে। এবং তারপরে আজকের ক্লাসে এইটুকুই থাকবে। নেক্সট ক্লাসে আমি একটা রেজিস্টিভ সার্কিট, একটা ইন্ডাকটিভ সার্কিট এবং একটা ক্যাপাসিটার যে সার্কিট, সেইখানে আরও বিভিন্ন টার্মগুলো যেটা আমরা ইউজ করব সেইগুলো কেমন হবে সেগুলো ডিটেলসে আলোচনা করব। তো চলো আমরা দেখে নিই এখানে এই সার্কিটের ক্ষেত্রে, এসি সার্কিটের ক্ষেত্রে পাওয়ারটা কত হয়। Power in A C circuit, power in a A C circuit.
Power in a A C circuit power in A C circuit. দেখো, যখন আমরা ডিসি সার্কিটের ক্ষেত্রে পাওয়ার দেখি, ডিসি সার্কিটের পাওয়ার আমরা জেনেছি এটা যে ভোল্টেজ যদি ভি হয় এবং কারেন্ট যদি আই হয় তাহলে পাওয়ার পি সমান ভি ইন্টু I. এটা আমরা ডিসি সার্কিটের ক্ষেত্রে, এটা হচ্ছে ফর ডিসি কারেন্ট আর ডিসি ভোল্টেজ। কিন্তু আমরা যখন এসি সার্কিটে করব, এসি সার্কিটের ক্ষেত্রে দেখো ভি হচ্ছে V zero sine omega t. এখন কারেন্ট সবসময় যে ভোল্টেজের সঙ্গে একই দশায় থাকবে এমনটা কিন্তু নাও হতে পারে, এবং বেশিরভাগ ক্ষেত্রে যেটা হবে কারেন্ট এবং ভোল্টেজের মধ্যে একটি দশা পার্থক্য থাকবে, অর্থাৎ একটা ফেজ ডিফারেন্স তৈরি হবে। তার মানে ভোল্টেজ যেটা হয়েছে, ইনস্ট্যান্টেনিয়াস কারেন্ট যদি আমরা দেখি অ্যাট এ টাইম টি, কারেন্ট কত হবে? I zero, I জিরোটা হচ্ছে পিক ভ্যালু, এবং এটা কিন্তু এই সাইন ওমেগা টি তো হচ্ছে, তার সঙ্গে কিন্তু একটা ফাই প্লাস অথবা মাইনাস হতে পারে, প্লাস মাইনাস ফাই হতে পারে। তার মানে আমরা দেখতে পাচ্ছি কারেন্ট এবং ভোল্টেজ এটা একই দশায় কিন্তু থাকছে না। তাহলে আমরা যখন পাওয়ার, ইনস্ট্যান্টেনিয়াস পাওয়ার বের করব, মানে যে কোনো একটা মুহূর্তে at a time t power বের করব সার্কিটে, তো এটা সমান কি লিখব? এটা সমান লিখব আমরা V function of t and I function of I function of t. এই যে এক টি টাইমে ভোল্টেজ এবং টি টাইমে যে কারেন্ট, এই দুটোর যে গুণফল সেটাই হচ্ছে ইনস্ট্যান্টেনিয়াস পাওয়ার। এখন আমরা ভি সমান আমরা কি লিখব? ভি সমান লিখব V zero sine omega t, R I সমান কি লিখবে? আই সমান লিখবে I zero I zero sine omega t. আমি এখানে প্লাস ফাই ধরে নিলাম, প্লাস হতে পারে মাইনাস হতে পারে। তাহলে এটা হচ্ছে ইনস্ট্যান্টেনিয়াস পাওয়ার, এটা I zero. আচ্ছা, তাহলে এটা কি হলো? V zero V zero I zero sine omega t into sine omega t plus phi. এটা হচ্ছে কিন্তু ইনস্ট্যান্টেনিয়াস পাওয়ার, অর্থাৎ যে কোনো মুহূর্তে তুমি সার্কিটের যদি পাওয়ার দেখো তাহলে এটা হবে V zero I zero sine omega t sine omega t plus phi. এখন আমাদের যদি average Power বের করতে দেয়, মানে গড় পাওয়ার পাওয়ার অ্যাভারেজ বা আমরা এটাকে পি অ্যাভারেজ লিখতে পারি। তো এটা যখন আমরা বের করব তখন আমাদের ফর্মুলাটা কী হবে? একটা কমপ্লিট সাইকেল, একটা কমপ্লিট সাইকেলে অর্থাৎ integration over zero t equal to zero to t P function of t dt, এটা হচ্ছে টোটাল ভ্যালুটা বেরোলো। এবার আমরা কত সময় বের করেছি? একটা কমপ্লিট সাইকেল মানে হচ্ছে পর্যায়কাল টি, একটা কমপ্লিট সাইকেল যখন করবে অর্থাৎ এই তো সাইন ওয়েভ, একটা কমপ্লিট সাইকেল মানে এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই সময়টা হচ্ছে টি। তাহলে টি সময়ের মধ্যে আমার দেখো পাওয়ার কম বেশি হয়ে কখনো কম কখনো বেশি হয়েছে। তো এইখানে যে পাওয়ারটা বেরোবে গড় যখন করব তখন টোটাল টাইম টি দিয়ে আমি ভাগ করে দেবো। এবার এই পি ফাংশন অফ টি যেটা লিখেছি, এই যে ভ্যালুটা, এই ভ্যালুটা আমরা ইন্টিগ্রেশনের মধ্যে এই টোটাল ভ্যালুটাকে বসিয়ে দেবো, ঠিক আছে? তাহলে টোটাল ভ্যালুটা যখন বসিয়ে দেবো তখন average Power পি অ্যাভারেজ যেটা আমরা পাচ্ছি এটা কত হবে? Integration one one by t integration zero to t P V zero V zero I zero sine omega t sine omega t plus phi. এই ফাইটা হচ্ছে ভোল্টেজ এবং কারেন্টের মধ্যে ফেজ ডিফারেন্স, দশা পার্থক্য, ডিটি। এখন এটাকে টোটাল এটাকে সাইন এ প্লাস বির ফর্মুলায় ভেঙে তারপর এটাতে গুণ করে টোটাল যদি আমরা ক্যালকুলেশন করি, টোটালটা যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে অ্যাকচুয়ালি যে ভ্যালুটা আসবে এইটার সেটা কত হবে? অর্থাৎ পি অ্যাভারেজ যেটা আসবে সেটা আসবে I R M S into V R M S into cos phi. বোঝা গেল? এটা হচ্ছে টোটালটা ক্যালকুলেশন করার পরে আফটার আফটার ক্যালকুলেশন এইটা আসবে। তো ক্যালকুলেশনটা আমাদের যেহেতু এখন এমসিকিউ টাইপের কোয়েশ্চেন, তাই ক্যালকুলেশনটা আমি আর করছি না, আমি এখান থেকেই ফর্মুলা থেকেই তোমার প্রত্যেকটা টার্ম আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা ক্যালকুলেশন করলে কত আসবে? পি অ্যাভারেজ ইকুয়াল টু হবে I R M S V R M S cos phi. এখন এই যে কস ফাই, এই কস ফাইটাকে বলা হচ্ছে power factor, এটাকে বলা হচ্ছে কস ফাই, এটাকে বলা হচ্ছে power factor, power factor.
power factor. Cos ফাইটাকে বলা হচ্ছে power factor, কারণ কি এই কস ফাইয়ের উপরে কিন্তু এই পাওয়ারটা ডিপেন্ড করেছে। আমি আসছি আলোচনায়, তার আগে এটাকে আরও কিভাবে লেখা যায় দেখো, P average is equal to লেখা যায় এই I R M S, এটাকে লেখা যায় আমরা এটাকে এইভাবে লিখতে পারি I zero by root two, আবার ভিআরএমএস কে লেখা যায় V zero by root two into cos phi. এখন এই যে I zero by root two, V zero by root two, I zero R V জিরোটা কি? I zero হচ্ছে কারেন্টের পিক ভ্যালু, ভি জিরোটা হচ্ছে ভোল্টেজের পিক ভ্যালুটা বা শীর্ষ মান। তাহলে এখানে তুমি এইভাবেও লিখতে পারো এটাকে যে এই রুট টু আর রুট টু গুণ করলে কত হয়? হাফ হয়, half into V zero I zero into cos phi. এখন যদি ভোল্টেজ এবং কারেন্টের মধ্যে দশা পার্থক্য জিরো হয়, মানে ফাইয়ের মান জিরো, তাহলে কস জিরোর মান কত? কস জিরোর মান হচ্ছে ওয়ান। এটা কখন হবে? যদি সার্কিটটা একটা পিওরলি রেজিস্টিভ সার্কিট হয়, মানে সেখানে কোনো ইন্ডাকটিভ কয়েল বা কোনো ক্যাপাসিটি ক্যাপাসিটার কয়েল ক্যাপাসিটার নেই, যদি পিওরলি রেজিস্টিভ সার্কিট হয় সেই ক্ষেত্রে কিন্তু তোমার কারেন্ট এবং ভোল্টেজ একই দশায় থাকবে, মানে তাদের মধ্যে দশা পার্থক্যটা জিরো হবে। তাহলে কস জিরোর মান কত? ওয়ান। তখন কিন্তু average Power কত হবে? তাহলে পিওরলি রেজিস্টিভ সার্কিটের ক্ষেত্রে পি অ্যাভারেজের মান হবে half into V zero I zero, অথবা এটাকে তোমরা লিখতে পারো এই I R M S into V R M S, কারণ এই যে কস ফাংশনটা তো ওয়ান, এটাও লেখা যায়। কিন্তু যদি একটা ইন্ডাকটিভ সার্কিট বা একটা ক্যাপাসিটিভ সার্কিট হয় সেক্ষেত্রে আমরা নেক্সট আলোচনা করব, তবু বলে রাখি যদি ইন্ডাকটিভ সার্কিট হয় তখন কিন্তু এই ফাইয়ের মান এটা হচ্ছে নাইনটি ডিগ্রি হবে, আর ক্যাপাসিটিভ সার্কিটের ক্ষেত্রেও ফাইয়ের মান নাইনটি ডিগ্রি হয়। অর্থাৎ যদি একটা বিশুদ্ধ ধারক বর্তনী বা বিশুদ্ধ আবেশক বর্তনী হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কস নাইনটি অর্থাৎ power factor কিন্তু জিরো, সেক্ষেত্রে average power dissipate in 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 an inductive circuit or in a capacitor circuit is zero, অর্থাৎ ক্যাপাসি বিশুদ্ধ ধারক বর্তনী বা বিশুদ্ধ আবেশক বর্তনীতে ব্যয়িত গড় যে ক্ষমতা সেটা কিন্তু শূন্য। এটা আমরা পরেও আলোচনা করছি। তো বুঝতে পারলে তাহলে এসি সার্কিটের পাওয়ারটা কি জিনিস, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। একটা এসি সার্কিটের ভোল্টেজ হচ্ছে তোমার ভি আমরা অ্যাপ্লাই করছি ভি সমান V zero sine omega t। তাহলে কারেন্ট কত হবে? কারেন্ট কিন্তু আমি আবার বলছি যে একই দশায় থাকে না, এসি ডিসির ক্ষেত্রে একই দশায় থাকলেও এসির ক্ষেত্রে একই দশায় থাকে না। এটা হবে sine omega t plus phi. এবার তাহলে ইনস্ট্যান্টেনিয়াস পাওয়ার কত হবে? P function of t, I function of t, মানে এই যে অ্যাট এ মানে instantaneous voltage into instantaneous current. এবার এই দুটো ভ্যালু যদি বসিয়ে দাও, দিলে তুমি এই জায়গাটায় আসতে পারলে। আচ্ছা, এবারে average Power যখন বের করবে তখন ফর্মুলাটা হচ্ছে এরকম, integration zero to t P function of t dt, one by t দিয়ে ভাগ করলাম কেন? কারণ এই একটা কমপ্লিট সাইকেলের ক্ষেত্রে তোমার যে টাইমটা সেটা হচ্ছে টি। তো এবার এই পি এর ভ্যালুটা আমরা এই ভ্যালুটা যদি বসিয়ে ক্যালকুলেশন করি, তো ক্যালকুলেশনটা আমি দেখাইনি কারণ দরকার নেই বলে দেখাইনি। ক্যালকুলেশন করে ফাইনালি যে ভ্যালুটা আসবে I R M S V R M S cos phi. এখন এটাকে আমরা I zero by root two লিখতে পারি, ভি জিরো বাই এটাকে V zero by root two লিখতে পারি, আর কস ফাই, এই কস ফাইটাকে বলা হচ্ছে power factor. আর এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। ফাইটা হচ্ছে ভোল্টেজ এবং কারেন্টের মধ্যে দশা পার্থক্য, ঠিক আছে। এবার যদি তুমি সার্কিটটা পিওরলি রেজিস্টিভ সার্কিট হয়, মানে বিশুদ্ধ রোধক বর্তনী হয়, সেক্ষেত্রে কিন্তু কারেন্ট এবং ভোল্টেজের মধ্যে কোনো দশা পার্থক্য থাকে না, অর্থাৎ একই দশায় থাকে। তার জন্য কি হচ্ছে, সেখানে পাওয়ার ফ্যাক্টরের মান ওয়ান, আর বিশুদ্ধ ধারক বর্তনী আর বিশুদ্ধ আবেশক বর্তনী, সেক্ষেত্রে কিন্তু পাওয়ার ফ্যাক্টরের মান জিরো হয়। তো আজকের ক্লাসে এই পর্যন্তই রাখছি। নেক্সট ক্লাসে আমরা বিশুদ্ধ রোধক বর্তনী, বিশুদ্ধ ধারক বর্তনী আর বিশুদ্ধ আবেশক বর্তনী নিয়ে আলোচনা করব। Thank you.